ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই ঘাবড়ে যাচ্ছেন যে ব্যাপারটা কি, মোহনবাগানের মাথা ব্যথা আর হজমের সমস্যায় ভুগছে মানে কি প্রবলেমটা, ব্যাপারটা কি? তো ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলি। মোহনবাগানকে যদি একটা মানুষের শরীর হিসেবে বর্ণনা করি পুরো ক্লাবের খেলাটাকে, তাহলে মেন ব্যাপারটা হচ্ছে পায়ের দিকটা হচ্ছে আমাদের ডিফেন্স, কোমরটা বলতে পারেন সিডিএম, আর পেট থেকে গলা পর্যন্ত হচ্ছে মাঝমাঠ, এবং তারপরে হচ্ছে আমাদের মাথা বা স্ট্রাইকার বা ফিনিশিং। তো সেই দিক দিয়ে বিচার করলে মোহনবাগানের পায়ের দিকে বা ডিফেন্সের কোনো সমস্যা আপাতত নেই। হ্যাঁ, গোল হচ্ছে, একটা দুটো মিস্টেক হচ্ছে, সেখান থেকে গোল হচ্ছে, সেটা স্বাভাবিক। একটা টিম এরকম হয় না যে টিমটা কোনোদিনই কোনো মিস্টেক করবে না, ডিফেন্স এতটাই শক্ত থাকবে পুরো টুর্নামেন্ট জুড়ে কোনো গোল খাবে না, এটা তো হয় না। তাও তো অনেক টিমের থেকেই খুব কমই গোল খেয়েছে মোহনবাগান। তো সেদিক দিয়ে দেখলে পায়ের জায়গাটা একদম ঠিক আছে, তার সঙ্গে পায়ের পাতা বা গোলকিপার সেও মোটামুটি একটা ভালো জায়গাতেই রয়েছে। তো পা থেকে কোমর পর্যন্ত আপাতত কোনো সমস্যা মোহনবাগানের নেই। হ্যাঁ, ডান পায়ের হাঁটুর দিকে একটু সামান্য ব্যথা রয়েছে, খুব প্রবলেমের বিষয় না, সেটা হচ্ছে আশিস রায়ের মিস্টেকগুলো। তো হাঁটুর ব্যথা যে সবসময় রয়েছে তা নয়, কখনো সেরে যাচ্ছে। কালকের ম্যাচেই কোনো হাঁটুর ব্যথা দেখা যায়নি, আশিস রায় ঠিকঠাক খেলে দিয়েছে। এবার যদি চলে আসি কোমরে, যার ওপর পুরো শরীরটা দাঁড়িয়ে আছে। কোমর বলতে আমাদের সিডিএম পজিশন বা ফার্স্ট ব্লকার। তো কালকে দীপক টাংরি সেই জায়গাটা মোটামুটি ক্লিয়ার করে দিয়েছে, আপুইয়াও তাকে সাহায্য করেছে, অসুবিধে হয়নি, কোমরটা সলিড জায়গায় রয়েছে। তো কোমর আর পা যদি ঠিক থাকে টিম মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে এবং মোহনবাগান লিগ টেবিলে তাই আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবার যে সমস্যাটা মোহনবাগানের রয়েছে সেটা হচ্ছে মাঝ মাঠ থেকে স্ট্রাইকিং ফোর্স বা অ্যাটাকিং ফোর্সের মধ্যে একটা কম্বিনেশনের গ্যাপ রয়েছে, যার ফলে মাঝ মাঠটা ঠিক জমাট বাঁধছে না বা মোহনবাগানের একটা হজমের সমস্যা হচ্ছে বলতে পারেন, পেটের দিকটায় একটা সমস্যা রয়েছে। তবুও দুটো হাত বা দুটো উইং চালিয়ে আমরা সেই সমস্যার সমাধান করছিলাম, অপোনেন্টকে হাত দিয়েই বেশি ঠেঙাচ্ছিলাম, তো হাত চালিয়েই কাজটা ম্যানেজ করার চেষ্টা করছি। কিন্তু হজমের সমস্যা থাকলে শরীরে একটা অস্বস্তি থাকে, ফলে আপনি হাত চালালেও সেই হাতের অ্যাটাকটা অতটাও ভালো হয় না বা অতটা ফোর্স দিয়েও হাতটা চালানো যায় না শরীরে যদি বদহজমের সমস্যা হয় আপনার। যদিও সমস্যাটা বিশাল নয়, মাঝে মধ্যে ঢেকুর উঠছে, একটু টকটক ভাব, অ্যাসিড হচ্ছে, এই প্রবলেমটা হচ্ছে, কিন্তু সেটার জন্য আমাদের খেলায় যে খুব একটা প্রবলেম হচ্ছিল তা নয়, হাত দিয়েই ম্যানেজ হয়ে যাচ্ছিল। কিন্তু যদি হাতে আসি, হাত কিন্তু চালাচ্ছে ভালো, বেশ জোরের সঙ্গে হাত ঘোরাচ্ছে, কিন্তু টার্গেটে লাগছে না, অপোনেন্টকে ঘুষিগুলো ঠিকঠাক মারতে পারছে না মোহনবাগান। ম্যাক্সিমাম ক্ষেত্রেই টার্গেট মিস হয়ে যাচ্ছে, ঘুষিগুলো এদিক ওদিক চলে যাচ্ছে এবং কখনো কখনো পাল্টা আমাদের ঘুষি খেয়েও যেতে হচ্ছে। অবশ্যই সেটা নিজেদের ভুলে ক্যাজুয়াল বা নিজেদেরকে একটুখানি সুপিরিয়ার ভাবার জন্য শুধু হাতই চালিয়ে যাচ্ছি, হাত দিয়ে আটকানোর চেষ্টাটা কম হচ্ছে, সেই জায়গা থেকে একটু প্রবলেম হচ্ছে। না হলে হাত ঠিকঠাক জায়গায় আছে, শুধু ঘুষিটা মারতে পারছে না। আর মাথার ক্ষেত্রে অন্যদিন মাথা যখন ঠিক থাকে তখন মোহনবাগান তো মোটামুটি ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়েই আসে। সারা শরীর যেরকমই হোক না কেন, যাই সমস্যা থাক না কেন, সেই সমস্যার সঙ্গে লড়াই করে মোহনবাগান 3 পয়েন্ট নিয়ে আসে। কিন্তু মাথার গণ্ডগোল হলেই তো মুশকিল। বাকি সব অর্গ্যানও যদি ঠিকঠাক আপনার থাকে, আপনি যদি সুস্থ সবলও থাকেন, কিন্তু আপনার যদি মাথার গণ্ডগোল হয় তাহলে কিন্তু সারা শরীর সুস্থ থাকার ফলেও কোনো কাজে লাগে না। কারণ আপনাকে কি করতে হবে সে সম্পর্কে আপনার কোনো ধারণা থাকবে না এবং আপনি ভুলে যাবেন কি করতে হবে, ভুলভাল কাজকর্ম করে ফেলবেন। এবং গতকালের ম্যাচে মোহনবাগানের হয়েছিল মাথারই সমস্যা। মাথা যদি ঠিক থাকে তাহলে গোল চলে আসবে, স্ট্রাইকাররা গোল করে দেবে এবং মাথা ঠিক থাকলে ঠান্ডা মাথায় ম্যাচ বেরিয়ে 3 পয়েন্ট চলে আসবে। মাথা যেহেতু কালকে ঠিক ছিল না, তাই মোহনবাগান সেইভাবে গোল করতে পারেনি। ডিফেন্ডার বা শুভাশিসকে দিয়ে বা পা তুলে একটা লাথি মারার চেষ্টা করেছিল, সেই লাথিটা সজোরে লেগে গেছিলো অপোনেন্টের, তাই অপোনেন্ট ছিটকে পড়ে যায়, তাই একটা গোল আমরা পেয়ে গেছি। আবার উল্টো দিকে দেখতে গেলে অপোনেন্ট কিন্তু পা দিয়ে আমাদের ব্যালেন্স ফুটে এমন একটা লাথি মেরে আমাদেরকে ফেলে দেয়, ফলে আমরাও একটা রিটার্ন গোল খেয়ে যাই। তো ওই সময় যদি আমরা একটু সলিড থাকতাম, পাটা শক্ত করে রাখতাম, তাহলে হয়তো ওই লাথিটা খেলেও আমরা পড়তাম না, লাথিটা হজম করে নিতে পারতাম বা পা দিয়ে ওর লাথিটাকে সেভও করতে পারতাম। কিন্তু যেহেতু একটুখানি ক্যাজুয়াল ছিলাম, তো লাথিটা লেগেছে ব্যালেন্স ফুটে একদম উল্টে ধুম করে পড়ে গেছি। ফলে ওরাও একটা মেরেছে আমাদেরকে, আমরাও একটা মেরেছি ওদেরকে, ম্যাচ ড্র হয়ে গেছে। কিন্তু পেটের গোলমালের জন্য বা হজমের সমস্যার জন্য শরীর যদি প্রপার ফিট না থাকে, শরীর যদি না দেয়, সেক্ষেত্রেও রেজাল্ট আসে না। কিন্তু মাথার গণ্ডগোল থাকলে কোনো কাজই ঠিকমতো করা যায় না, বা ম্যাচে যদি গোল করতে না পারেন তাহলে সেই ম্যাচ থেকে আপনি 3 পয়েন্ট কী করে আশা করবেন? তো যেহেতু কালকের ম্যাচে সেরকম কোনো মোহনবাগানের ভুল বড় মাপের কিছু ছিল না, যেটা নিয়ে কাটাছেঁড়া করতে হবে, যেটা নিয়ে এত কথা বলতে হবে, সেই জন্যই আজকে একটা উপমা দিয়ে পুরো গতকালের ম্যাচটাকে বর্ণনা করার চেষ্টা করলাম, বা মোহনবাগানের উইকনেসগুলো যেটুকু আছে, যতটুকু আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। এবার আমি একটা কমেন্ট পেয়েছিলাম, খুব ইম্পর্টেন্ট কমেন্ট এবং খুব ভালো প্রশ্ন করেছিলেন ভদ্রলোক। তিনি আমাকে যেটা বলেছিলেন যে কনভার্সান রেটটা, যে বিভিন্ন টিমের আমরা যে এত লাফাচ্ছি, মোহনবাগানের কনভার্সান রেটটা খুব খারাপ, অন্যান্য টিমের কনভার্সান রেট অনেক বেটার, তো সেটা নিয়ে যদি তুল্যমূল্য বিচার করা যায়, একটু খাটাখাটি করে যদি তথ্যগুলো নিয়ে এসে আপনাদের কাছে উপস্থাপন করা যায়। দেখুন, আমি অনেক চেষ্টা করলাম, অনেক জায়গা থেকে অনেক তথ্য পেলাম, কিন্তু তথ্যগুলোর মধ্যে কিছু সমস্যা রয়েছে, তাই আমি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি না। কি সমস্যা সেটা আপনাদের বলছি। প্রথমত হলো, মাঝমাঠ থেকে কেউ একটা বল তুললো, সেই বলটা টার্গেট মিস হয়ে, মানে সামনের প্লেয়ারের জন্য তুলেছিল, তাকে টপকে গিয়ে সোজা গোলকিপারের হাতে গিয়ে জমা পড়লো, সেটাকে কিন্তু অন টার্গেট শট ধরা হয়। আবার কেউ ক্রস করতে গেল, ক্রস তুললো, ক্রসটা গিয়ে সোজা গোলকিপারের হাতে জমা পড়ে গেল, বা ক্রসটা গোলের দিকে যাচ্ছিল, গোলকিপার ক্যাচ করে নিল, সেটাকেও কিন্তু অন টার্গেট শট ধরা হয়। আবার অনেক দূর থেকে কেউ একটা শট মারার চেষ্টা করলো, শটটা মিস টাইমিং হলো, ঠিকভাবে বলে পা লাগলো না, বলটা হঠাৎ উঠে গেল বা আস্তে করে গিয়ে গোলকিপারের হাতে জমা পড়লো, সেটাকেও অন টার্গেট শট ধরা হয়। তো এই শটগুলো ধরে আর কতগুলো গোল করেছে সেই নিরিখে একটা কনভার্সন রেট কিন্তু দেওয়া আছে বিভিন্ন সাইটে, এবং সেই সাইটের র্যাঙ্কিং অনুযায়ী মোহনবাগান 4 নম্বরে আছে। কিন্তু এটা মোহনবাগানের অ্যাকচুয়াল কনভার্সন রেট নয়, কারণ বাকিরা যদি 10টার মধ্যে প্রপারলি দুটো কি তিনটে চান্স ক্রিয়েট করে থাকে আর তাদের অন টার্গেট যদি 7টা 8টা দেখানো হয়, বাকিগুলো ওই কোনোভাবে গোলের কাছে চলে গেছে, গোলকিপার ডাইরেক্ট ধরেছে তাই অন টার্গেট দেখানো হচ্ছে, সেটা হলেও মোহনবাগানের ক্ষেত্রে 10টা শটের মধ্যে 8টাই গোল করার মতো প্রপার চান্স থাকে। তো সেইগুলো যেহেতু বিচার করা হয় না, তাই আপনি প্রপার মোহনবাগান কটা চান্স পেয়েছে আর তার থেকে কটা কনভার্ট করতে পেরেছে, এই যে কনভার্সন রেট, তার আসল তথ্য কোথাও পাবেন না। এবং সেটা যদি পাওয়া যেত, আমার ধারণা এই 13টা টিমের মধ্যে মোহনবাগানের স্থান 9 বা 10-এই থাকতো। কারণ মোহনবাগান যে সমস্ত সুবর্ণ সুযোগ সারা টুর্নামেন্ট মিলে লস করেছে বা গোল করতে পারেনি, তার সংখ্যা অন্যান্য যে কোনো টিমের থেকে অনেক বেশি। তাই আমি আপনাদের কাছে ক্ষমাই চেয়ে নিচ্ছি যে যে তথ্যটা আপনারা চাইছিলেন যে প্রপার অ্যানালিসিস করে বলা, সেই তথ্যটা কোথাও অ্যাভেলেবেল নেই এবং যে তথ্য আছে সেটার ভিত্তিতে প্রপার অ্যানালিসিস হয় না বা করলে সেটা ভুল হবে। আর গতকালের ম্যাচ নিয়ে বেশি কিছু বলার কিছুই নেই, তাই ওটা নিয়ে আর ভিডিও দেওয়ার চেষ্টা করব না। এরপর আমরা কনসেন্ট্রেট করব পরের ম্যাচে। পরের ম্যাচ আমাদের খেলতে হবে যার বিরুদ্ধে, তারা হচ্ছে লুঙ্গি। আর লুঙ্গি মানেই হলো তাতে কোনো চেন নাই, তাই অপোনেন্টের নামও হচ্ছে চেন্নাই। যাকে জোকস অ্যাপার্ট, এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।